আমার মতো যারা হাঁস পরিষ্কারের ঝামেলার জন্য হাঁস খেতে চান না, তাদের জন্য নিয়ে আসলাম সহজ সমাধান। এই একটি মেশিন ইউজ করে দশ মিনিটে আমি দুটি হাঁস পরিষ্কার করেছিলাম। তার জন্য প্রথমে গরম পানিতে হাঁসটিকে চুবিয়ে নিতে হবে এক থেকে দেড় মিনিটের জন্য।
হুম।
তারপর বড় রুমগুলো আগে উঠিয়ে নিতে হবে। যখন এই ছোটো রুমগুলো উঠাতে অনেক বেশি কষ্ট হয়, তখন আমি ব্যবহার করেছিলাম এই মেশিনটি। দেখুন কত সহজে লোমগুলো উঠে যাচ্ছে। আমি এই মেশিনটা নিয়েছিলাম চায়না থেকে। খুব সহজে উঠে যাচ্ছে দেখুন।
এই যে উঠে গেছে।
এই লোম ওঠানোর ঝামেলায় আমি তো একসময় হাঁস খাওয়া ছেড়িয়ে দিয়েছিলাম। অনেক কনফিউশন ছিলাম যে এই মেশিনটা কি সত্যি কাজ করবে কিনা, বাট ফার্স্ট টাইমেই কাজ করে গেল। দেখুন কত ইজিলি চামড়ার নিচের যে লোমগুলোগুলো উঠে যাচ্ছে। আগে তো পোড়াতে হতো, পুড়িয়ে তারপরে ছোটো লোমগুলো শুন দিয়ে উঠাতাম। খুব অল্প সময় হাঁসটা পরিষ্কার করে ফেলেছি দেখুন। আপনারাও ট্রাই করে দেখতে পারেন আমার মতো। যে
লম্বা।
দেখুন উঠাতে খুব সবচেয়ে কষ্ট ছিল, খুব ইজিলি পরিষ্কার হয়ে যাবে।
মারতেছি মারতেছি।
এটা দিয়ে ক্লিন করার পরে একটু ধুয়ে নিলেই একদম ক্লিন হয়ে যাবে। এই তো ফাইনাল রেজাল্ট।